বেগম জিয়ার মৃত্যুর সংবাদ নিয়ে উপদেষ্টা অ্যাকশনে আছেন।
খালেদা জিয়া মারা গেছেন। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর খবর গোপন করছে বিএনপি।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে, ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেন।
নিথর দেহটা হয়তো এখনো, ওনার নিথর দেহটাই এখন আছে ওই এভারকেয়ার গেট হাসপাতালে।
একটা খবর যে এভার কেয়ার হসপিটালের পাশে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হেলিকপ্টার উড্ডয়ন করবে, সেটা ওঠানামা করবে, এটা সম্ভবত একটা পরীক্ষামূলক মহড়া হবে। সেজন্য সরকার আবার বলছে যে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ।
গায়ের পশম দাঁড়া করানোর মতন তথ্য উপাত্ত সামনে আসছে। আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে, এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো।
BNP chairperson Begum Khaleda Zia, Begum Khaleda জিয়ার স্বাস্থ্য সম্পর্কে তাকে যারা দেখে এসছেন বলতে সরাসরি না হলেও হসপিটাল গিয়ে এসছেন, এবং হসপিটালে গেলে সেখানে আরও যারা উপস্থিত থাকেন অথবা হসপিটালের ভেতর থেকে আসছেন তাদের কাছ থেকে সবারই একটা ধারণা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে, সে বিষয়গুলো বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। দর্শক, তার ধারাবাহিকতা আমরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতেছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যারা আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে বলসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা আর বেশি কথা না বলে আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কয়েকটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, যে ভিডিও ফুটেজগুলো আমরা এখানে একটু দেখব।
একটা খবর যে এভার কেয়ার হসপিটালের পাশে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হেলিকপ্টার উড্ডয়ন করবে, সেটা ওঠানামা করবে, এটা সম্ভবত একটা পরীক্ষামূলক মহড়া হবে। সেই জন্য সরকার আবার বলছে যে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ। এখন এভার কেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন, তার চিকিৎসা আর কোন পর্যায়ে, তার স্বাস্থ্য সংকট, এটা সবাই মানুষ জানে এবং সবাই নানা রকম জল্পনা কল্পনা করছে।
অনেকে যেভাবে বলা হচ্ছে তার উপর হয়তো ভরসা রাখতে পারছে না। তারা মনে করছে যে বেগম খালেদা জিয়ার অবস্থা হয়তো খুবই খারাপ, যেটা প্রকাশ করা হচ্ছে না। বেগম খালেদা জিয়াকে যেটা বলা হচ্ছে দলের পক্ষ থেকে মেডিকেল বোর্ডের বরাত দিয়ে, সেটা হচ্ছে যে তিনি বিদেশে নেওয়ার মতন তার পরিস্থিতি হলে বিদেশে নেওয়া হবে। যতক্ষণ না হচ্ছে তেমন পরিস্থিতি ততক্ষণে এভারকেয়ার হসপিটালে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হবে। আর এই দোটানার মধ্যেই সম্ভবত তারেক রহমানের আসাটাও বিলম্ব হচ্ছে, কারণ যদি একটু তার স্বাস্থ্যটা ভালো হয়, মানে স্টেবল হয়, তাহলে তাকে বিদেশে নেওয়া হবে। এখন যেহেতু বিদেশে নেওয়া হবে কোন প্রক্রিয়ায়? এয়ার অ্যাম্বুলেন্স। সেই এয়ার অ্যাম্বুলেন্স কি নামতে পারবে কিনা? সম্ভবত নামতে পারবে না। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই থাকবে। কিন্তু বেগম খালেদা জিয়াকে সেই এয়ারপোর্ট পর্যন্ত নেয়ার জন্য আবার হেলিকপ্টার লাগবে, কারণ সড়ক পথে তাকে নেওয়াটা সঙ্গীন মনে করছে না এবং এটা হয়তো বিপজ্জনক হতে পারে, ভিড় ভাট্টা হতে পারে, বা বিমানবন্দর পর্যন্ত গাড়িতে করে নেওয়াটাও তার চেয়ে হয়তো হেলিকপ্টারে করে যদি এভারকেয়ার হসপিটাল থেকে ওই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত বেগম খালেদা জিয়াকে নেওয়া যায়, তার হয়তো একটা পরীক্ষামূলক মহড়া চলছে। সরকার বলছে যাতে কেউ যাতে বিভ্রান্ত না হয়, কিন্তু যতই বলুক না কেন যখন হেলিকপ্টার ওঠানামা করবে তখন মানুষ মনে করবে যে হয়তো তাকে বিদেশ নেওয়ার একটা প্রস্তুতি চলছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে বিশেষ নিরাপত্তা বাহিনীর এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী 4 ডিসেম্বর দুপুর 12টা থেকে 2টার মধ্যে এভারকেয়ার হসপিটালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ এবং উড্ডয়ন পরিচালনা করবে। বার্তায় বলা হচ্ছে এই ধরনের কোনো অপপ্রচার বিভ্রান্ত থেকে মানে বিরত থাকার অনুরোধ করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে যাতে কোনো বিভ্রান্ত তৈরি করা না হয় যে ওঠানামা করবে, এর মধ্যে পাবলিক আবার যাতে মনে না করে যে এই তো বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন সবচেয়ে বড় সমস্যা দলের পক্ষ থেকে, মেডিকেল বোর্ডের পক্ষ থেকে বারবার যেটা বলা হচ্ছে যে মেডিকেল বোর্ডের তথ্যের বাইরে যাতে কোনো তথ্য বিশ্বাস না করা হয়, কারণ এত বেশি অপপ্রচার গুজব চলছে যেটা মানুষ সারাক্ষণ এটা নিয়ে একটা মত্ত হয়ে আছে। অবশ্য এরকম একটা পরিস্থিতিতে দেশের প্রধান নেত্রী, তার প্রতি মানুষের যে আবেগ, ভালোবাসা, সহমর্মিতা, প্রতি মুহূর্তে তাকে নিয়ে যে উৎকণ্ঠা, তারই হয়তো বহিঃপ্রকাশ ঘটছে। যে যেমন ভাবে পারছে হয়তো বলার চেষ্টা করছে একজন আরেকজনকে। এর ফলে একটা ধূম্রজাল তৈরি হচ্ছে এবং তার সাথে যদি হেলিকপ্টার ওঠানামা করে সেই বিভ্রান্তিটা হয়তো আরো বাড়বে বলেই সতর্ক করা হচ্ছে যে এতে কোনো রকম বিভ্রান্ত না হওয়ার জন্য। যদি হয়তো রেডি রাখা হচ্ছে, যদি প্রয়োজন হয় তখন হয়তো খালেদা জিয়াকে এভারকেয়ার হসপিটাল থেকে হেলিকপ্টারে করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হবে, তেমন একটা হয়তো প্রস্তুতি চলছে। দর্শক,
আসসালামু আলাইকুম। গায়ের পশম দাঁড়া করানোর মতন তথ্য উপাত্ত সামনে আসছে। আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে। এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো যে ভারত বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, কয়েকদিন আগে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব, তিনি আপনার সম্প্রতি ভারত সফর করে আসছিলেন। সেখানের যে জাতীয় নিরাপত্তা, তার সাথে নিরাপত্তা উপদেষ্টার সাথে কিন্তু একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকে গোপন ষড়যন্ত্র নাকি হয়েছে। আর এই সকল চাঞ্চল্যকর তথ্য কে দিয়েছে? ওয়ান কাইন্ড অফ অতিরিক্ত গুজব, অতিরিক্ত মিথ্যা বলে, মানে বিকাশ নুরুর দলের যিনি আছেন রাশেদ, মানে কি বলে নিজেও মাঝে মাঝে বোঝে না। ওই মোশাররফ করিমের একটা নাটক দেখছিলাম, ওয়াও না ওয়াও, ওই যে ক্ষেতের মধ্যে নেমা কৃষকরে, আরে আমার দেশের কৃষক, কয়েকদিন আগে আমার দেশের রত্ন, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো রাশেদ যে এই তথ্য দিছে, রাশেদের কোন গোয়েন্দা সংস্থা এই তথ্য দিচ্ছে সেটা হচ্ছে একটা প্রশ্ন। মানে এরা মাঝে মাঝে এমন কথা বলে পুরো দেশের মধ্যে আউলাই ফেলে। আচ্ছা, কি বলছে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশ বিদেশে নানান ষড়যন্ত্রের আভাস মিলছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ বলছে, বাংলাদেশ এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের সাম্প্রতিক যে বৈঠক ছিল সেই বৈঠকে নাকি আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনের সুযোগ করে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। তো ওই সময় কি রাশেদের কোনো লোক ওইখানে উপস্থিত ছিল বা এদেরকে পাত্তা দিছে, ওই লেভেলে গেছে? এদের কাজই হচ্ছে দেশে গুজব ছড়ানো। আওয়ামী লীগ থাকতো এরা সারাদিন গুজব ছড়াইতো, এখনো গুজব ছড়ায়, এই দলটাই গুজববাজ হয়ে গেছে। রাশেদের দাবি রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে। অবশ্যই ঝড় তোলার কথা, কেউ ইয়ানাফসি পড়তেছে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী লীগ নির্বাচন করবে, এই ঘোষণা আসার পর এই দেশে অর্ধেক মানুষ আবার গর্তের মধ্যে ঢুকে যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর এর মধ্যে রাশেদরা সবার আগে দৌড়ে পালাই যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। এটা নিয়ে ভয়। এখন রাশেদের দাবি যে সংশ্লিষ্ট কোনো রাষ্ট্রীয় পক্ষ এ পর্যন্ত কোনো বিষয়ে মন্তব্য করেনি। তা আমরা তো দেখছি না, আমরা তো দেখছি প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার সুযোগ নেই, এরকম তথ্যই তো দেখছি। নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে, আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা দল থেকে ওঠে নাই, ট্রাইব্যুনাল 1 আন্তর্জাতিক অপরাধ আদালতের যে বিচার, সেখান থেকে আমরা তো কোনো রকম আওয়াজ কোনো কিছুই দেখি না। কিন্তু রাশেদ জিন পাঠাইছিল সম্ভবত আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেবের সাথে ওই জিন আইসা ওনারা নিশ্চয় সবকিছু বইলা দিছে, মানে এটাই তো মনে হচ্ছে। অথবা ওই বৈঠকে ভারতের মধ্যে রাশেদের এত বড় হাত আছে যে ভারতের কথা তলে তলে হয়তো তিনি শুনছেন। বাংলাদেশের জনগণের রায় নিয়ে নয়, বরং পর্দার আড়ালে বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার চেষ্টা চলছে। দিল্লি ও ঢাকার শীর্ষ নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে নির্বাচনী প্রক্রিয়া, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, যেখানে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক সুবিধা তৈরির বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়েছে বলে রাশেদের অভিযোগ। তার বক্তব্য, দেশের ভেতরে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করা এবং বিরোধীদের রাজনৈতিক কার্যক্রম সীমিত করার মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। এই আলোচনায় ভারতকে ব্যবহার করে আঞ্চলিক নিরাপত্তার যুক্তিতে, যা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপের শামিল। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বা সাধারণ যারা একটু বুঝের মানুষ আছেন তারা বলছেন যে আসলে এইখানে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো আলাপ আলোচনা হয়নি। হয়তো ভারত বাংলাদেশের মধ্যে যে একটা কি বলা হয় যে সম্পর্কের অবনতি আছে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে রাজনৈতিক মহল, পরে পাকিস্তানের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সম্পর্ক, সবকিছু মিলিয়ে এখানে যাই আছে সম্ভবত ওই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে। আর রাশেদের এই বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আর আওয়ামী লীগের নেতারাও বরাবর মতো দাবি করে আসছেন নির্বাচন কমিশন আছে, যাই হোক জরুরি না। এখন রাশেদ খানদের এরকম বক্তব্য মাঝে মাঝে জাতির মধ্যে বিভাজন তৈরি করে, বুঝে শুনে দেয় নাকি মন যা আসে মাইক সামনে পাইলে বলে, এটা তারাই ভালো জানে। কারণ আমরা দেখছি ফারুক মাইর খাইছে, বিপিনুর মাইর খাইছে, রাশেদ এখনো বাইচা আছে। এরকম বক্তব্য দিলে ভাই যে কোনো সময় আপনি বাড়ে পড়বেন। ভালো থাকুন।
BNP chairperson Begum Khaleda Zia, Begum Khaleda জিয়ার স্বাস্থ্য সম্পর্কে তাকে যারা দেখে এসছেন বলতে সরাসরি না হলেও হসপিটাল গিয়ে এসছেন এবং হসপিটালে গেলে সেখানে আরও যারা উপস্থিত থাকেন অথবা হসপিটালের ভেতর থেকে আসছেন তাদের কাছ থেকে সবারই একটা ধারণা হয়। এবং গত কয়েকদিনের যে পরম্পরা, যেসব বক্তব্য, যেসব সিচুয়েশন, এসব ধরে যারা বেগম জিয়াকে দেখে আসেন, সেরকম বিএনপির বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দ যারা আমাদের শোতে আসেন, তারা চোখ বন্ধ করে কেউ বলতে পারছেন না যে বেগম জিয়া সুস্থ আছেন। এর বাইরে তার ডাক্তাররা তো বলছেন তিনি ক্রিটিক্যাল অবস্থায় আছেন। সবশেষ ব্রিফিংয়ে তার চিকিৎসক বলছেন তিনি মেডিসিন নিতে পারছেন। মেডিসিন নিতে পারাটাই কোনো সুখবর না। এবং বেগম জিয়াকে দেখে আসা রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে আমাদের এখানে নিয়মিত আলোচক মেজর আখতারুজ্জামান রঞ্জন যে কথা বলেন, আমরা সেটা নিজেরা ঘোষণা করতে চাই না। আমাদের সাংবাদিকতার এথিক্স, কোনো মানুষের যদি চিরবিদায় হয় তাহলে তার পরিবার, পরিবারের ঘনিষ্ঠতমজন বা ফার্স্ট ব্লাড, ছেলে, সন্তান, স্ত্রী, পিতা, মাতা, এর বাইরে আর কেউ না, অথবা চিকিৎসক যখন পর্যন্ত চূড়ান্ত ঘোষণা না দেন সেই পর্যন্ত কোনো নিউজ করা যায় না। ফলে মেজর আখতারুজ্জামান রঞ্জন যে ধারণা আপনাদেরকে দিচ্ছেন, আমি সেই ধারণাটা নিজে রিপিট করতে চাচ্ছি না, কিন্তু খবর তো ভালো না।
বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির একেবারে সিনিয়র নেতৃবৃন্দ সহ তৃণমূলের অসংখ্য মানুষের সঙ্গে গতকাল আমার কথা হয়েছে, আমি বলেছি। আর ওভার ফোন তো সার্বক্ষণিক কথা হয়, সোশ্যাল মিডিয়ায় যেসব যোগাযোগ মাধ্যম আছে সেগুলোতে কথা হয়, সেখান থেকেও তারা নিজেরাও মেনে নিয়েছেন যে নিয়তি, প্রকৃতির নিয়ম, বিধাতার নিয়ম খুব কঠিন, সেই পথেই বেগম খালেদা জিয়া। ফলে বেগম খালেদা জিয়ার চূড়ান্ত কোনো কিছু যদি হয়, জীবন মৃত্যু আল্লাহর হাতে এবং মরতে হবেই, জন্মিলে মরিতে হইবেই, এটি হচ্ছে বাস্তবতা। সেই শেষ বাস্তবতা, একটা মানুষের জীবনের শেষ পর্ব, সেটা যদি বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে হয়, বেগম খালেদা জিয়া এখন আস্তে আস্তে সেটা বিশাল এক ইতিহাস, এক ভিন্ন রকম সিচুয়েশন, এবং এবারের তার যেই অবস্থান, তার শেষ সময়টুকু। ফলে বেগম খালেদা জিয়ার চূড়ান্ত কোনো ঘোষণা আসলে ফলাফল কি হতে পারে চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। এভার কেয়ার হাসপাতালে আছেন, সেখান থেকে যদি চূড়ান্ত ঘোষণা হয়, যতই আইন, যতই সচেতনতা, যতই বিজ্ঞপ্তি, যত অনুরোধ করেন, লক্ষ লক্ষ বিএনপির অনুসারী, বেগম খালেদা জিয়ার ভক্ত, ইভেন যারা বেগম খালেদা জিয়াকে মার জায়গায় দেখেন, মা হিসাবে জানেন, তাদের ঢল ফেরানো খুব মুশকিল।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
বলেন, আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে, ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যদি একবারে বলেন এক বাক্যে।
সেটা দুটি কারণে সরকার করছে। একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা, আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমানের সময় একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন অপেক্ষা করেছি, মৃত্যু সংবাদ আমরা দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে, যাতে তারেক রহমানের উপর একটা ব্লেম দিতে পারে। এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে, যাতে ওনার বলয়, ওনার চারপাশে ওনার একটা বলয়, নিরাপত্তা বলয় তৈরি করা যায়, যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো, সরকার নিরাপদ থাকলো। তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য, তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার স্বাস্থ্যের অবনতি হয়েছে। ফলে এর জন্য দায়ী আওয়ামী লীগ। এই ন্যারেটিভটা, এই যদি আপনার বিবরণটা, যেটাকে আমরা আজকে কি বলা হয় ন্যারেটিভ, এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্টভাবে, তাহলে রোষটা কার দিকে যাবে?
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। সারা দেশের মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা, সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। এক্সাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের, এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে 3 স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে। কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা, সাবেক সেনা কর্মকর্তা, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। মোহাম্মদ আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। এবং শুরুতে একটু জানতে চাচ্ছি, আপনি নিশ্চয়ই বেগম খালেদা জিয়াকে কয়েক দফায় দেখতে গিয়েছেন। সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে, যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন।
আসসালামু আলাইকুম পান্না ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এটা আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার সঙ্গে আবার আমার সামনাসামনি কথা বলার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে। এখন আপনাকে আমরা বলতে পারি একজন কারা নির্যাতিত নেতা, সাংবাদিক নেতাই বলেন আর যাই বলেন,
সাংবাদিক, কারা নির্যাতিত সাংবাদিক,
কারা নিয়ে সাংবাদিক সংগ্রাম। কনগ্রাচুলেশন, Congratulation, শুভেচ্ছা আপনাকে।
জি, thank you.
যাই হোক, আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীতভাবে দেশমাতা খালেদা জিয়া একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, একটা অনুগত কর্মী হিসাবে, ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব। জনগণ যেন ওনাকে দোয়া করে, কারণ দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না, তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। এই দোয়াটা করাটাই মনে হয় আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে। কারণ অনেকে আমরা বলি শ্বাসের কোনো বিশ্বাস নাই, আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না। আমরা যেহেতু কোনো তথ্য জানি না, আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন।
জি।
হয়তো
তার মানে
ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে, ওনার নিথর দেহটা হয়তো এখনো, হয়তো না মানে সরি, ওনার নিথর দেহটাই এখন আছে ওই এভার গেট হাসপাতালে, তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না।
দর্শক, ইতিমধ্যে আমরা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই বিষয়টা আপনার মূল্যবান দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখো কোনো ভিডিওতে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।